পুরো সম্পূর্ণ মেকআপ বক্স, পুরো absolutely free free free, absolutely পুরো ফ্রি, সম্পূর্ণ অ্যাবসলিউটলি ফ্রি ফ্রি ফ্রি। এক টাকা কিনে আপনি ইজিলি পাঁচ টাকা বিক্রি করুন।
হুম, বাহ!
মাত্র দু টাকা কিনে বুলেট কাজল মাত্র তিন টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম।
মাত্র তিন টাকা কিনে, মাত্র চার টাকা কিনে, মাত্র চার টাকা কিনে, মাত্র পাঁচ টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। না, মাত্র ছ টাকা কিনে, মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে আমার কাছে। মাত্র এক টাকা দিকে কানের ট্যাপ, এক টাকা, দু টাকা, আড়াই টাকা, তিন টাকা আছে, আট টাকা, ন টাকা, দশ টাকা, এগারো টাকা, মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে।
মাত্র চার টাকা।
বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ টাকা আছে। কত সুন্দর আছে দাদা। এক টাকা দিকে চেন আছে, দেখে নাও, মাত্র এক টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। মাত্র দশ পয়সা কিনে ফ্যান্সি গার্ডার একদম মাত্র পঁচিশ পয়সা পার পিস আপনি পেয়ে যাবেন। মাত্র তিন টাকা দিকে আরম্ভ আছে, উইথ সিক্স মান্থ ওয়ারেন্টি আছে দাদা। মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে?
কোম্পানির নাম, আমার শপের নাম হলো মঞ্জু কসমেটিক, আমার নেম হলো আরিয়ান, আমার অ্যাড্রেস হলো কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট।
হুম। হুম। আচ্ছা।
যদি যা দর্শক হাওড়া দিকে আসছেন, ধর্মতলা বাসে উঠুন, বলবেন ক্যানিং স্ট্রিট নামবে, সিগন্যাল কাছে নেমে আমাকে ফোন করবেন, ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে চলে আসবে।
হুম। হুম।
যদি আপনি শিয়ালদা দিকে আসছেন, ডাইরেক্টলি অটো ধরুন, বলবেন ক্যানিং স্ট্রিট সিগন্যাল কাছে নামবো, ওখানে নেমে আমাকে ফোন করবেন, আমার ছেলে গিয়ে আপনাকে সম্পূর্ণ গাইড করে গাইড করে নেবে।
আচ্ছা।
যদি আপনি বুঝতে পারছেন না, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ফোন করে পুরো ফুললি গাইড কোয়ারিজ করুন, আপনাকে পুরো গাইডলাইন করা যাবে।
হুম। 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 তো আপনাদের এখানে কি পাওয়া যায়, মানে কি রয়েছে আপনাদের এখানে?
আমার কাছে আছে cosmetic, jewellery, imitation, hair accessory, মেয়েদের all item X Y Z all totally জিনিস আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
তো আজকে আমি জিনিস তো দেখাবো আপনাকে, প্লাস আপনাকে বলে দিচ্ছি দুর্গা পূজার জন্য একদম সিঙ্গেল নেই, ডবল নেই, ট্রিপল ধামাকা অফার নিয়ে চলে এসে গেছি। কি একদম ট্রিপল ধামাকা অফার, যাদের পুরো বড় বাজার দিকে কেউ দিবে না।
ট্রিপল ধামাকা অফার। আচ্ছা, তো চলুন দেখাতে থাকুন কি কি রয়েছে।
দেখে নাও, পুরো অ্যাবসলিউটলি ফ্রি ফ্রি ফ্রি, একদম এক টাকা পেমেন্ট করতে হবে না, আপনার দর্শককে একদম ফ্রি দিয়ে দেবো। এটা হলো ফার্স্ট গিফট।
বাহ!
দেখে নাও কি আছে, পুরো সম্পূর্ণ মেকআপ বক্স আপনি অ্যাবসলিউটলি ফ্রি পেয়ে যাবেন।
হুম। বাহ!
নেক্সট গিফট দেখে নাও, আপনাকে নেক্সট গিফট দেখে দিচ্ছি, laptop laptop eyeshadow palette.
হুম।
দেখে নাও, অ্যাবসলিউটলি পুরো ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ বন্ধুরা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে চলে আসুন, বলবেন কি কিছু ফেক আছে কি কিছু না, একদম স্ক্রিনশট নিয়ে চলে আসুন, ভিডিও চালিয়ে বসেন, একদম দেখে নাও, অ্যাবসলিউটলি ফ্রি ফ্রি ফ্রি।
বাহ! হুম, দারুণ। হুম। বাহ, এত বড় জিনিস।
তিনও গিফট আপনি ফ্রি পেমেন্ট ফ্রি পেয়ে যাবেন।
হুম।
কেন?
বাহ!
দুর্গা পূজার জন্য আপনার সবাই দর্শককে একদম অ্যাবসলিউটলি ফ্রি দিয়ে দেবো।
হুম, একদমই ফ্রি।
তো কেন দিয়ে কেন দিব, ভিডিওর সঙ্গে বনে থাকুন দাদা, তো আপনাকে ভিডিওতে লাস্টে আপনাকে বলে দেওয়া হয়ে যাবে।
তো চলুন বাকি কি রয়েছে দেখান।
তো দেখে নাও, স্টার্ট করছি।
হুম।
আমার কাছে এক টাকা দিকে কাজল, মাত্র এক টাকা কিনে আপনি ইজিলি পাঁচ টাকা বিক্রি করুন।
মাত্র এক। হুম, বাহ, দারুণ।
দেখে নাও, নেক্সট আছে দাদা, নেক্সট আছে দাদা, দেখে নাও, এক টাকা দিকে face capsule, vitamin E face capsule, এক টাকা কিনে আপনি পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে দাদা আইব্রো পেন্সিল, আইব্রো পেন্সিল এক টাকা চৌরাশি পয়সা কিনে, মাত্র এক টাকা চৌরাশি পয়সা কিনে আপনি ইজিলি পাঁচ টাকা বিক্রি করতে পারবেন।
হুম। বাহ, দারুণ।
নেক্সট আছে বেবি লিপ, বেবি লিপ বাচ্চাদের বেবি লিপ মাত্র দু টাকা কিনে আপনি ইজিলি পাঁচ টাকা ছ টাকা আপনি ইজিলি বিক্রি করতে পারবেন।
হুম। বাহ।
নেক্সট আছে দেখে নাও কাজল, বুলেট কাজল মাত্র তিন টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম।
দেখে নাও, নেক্সট আছে hair capsule, vitamin E hair capsule মাত্র দু টাকা কিনে, মাত্র দু টাকা কিনে দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা বিক্রি হয়, বিক্রি আপনি দেখে নাও।
হুম হুম
নেক্সট আছে অটো কাজল, মাত্র তিন টাকা কিনে, মাত্র তিন টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন।
দারুণ।
অন্য দোকানে যাবেন আপনি চার টাকা আপনাকে দিবে।
হুম হুম
দেখে নাও, green tea lipstick, green tea lipstick মাত্র চার টাকা কিনে, মাত্র চার টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে লিপ গ্লস, লিপ জল দেখে নাও, মাত্র চার টাকা কিনে, মাত্র চার টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা পনেরো টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। নেক্সট আছে লিকুইড সিঁদুর, মাত্র পাঁচ টাকা কিনে, মাত্র পাঁচ টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। লাল চাইবেন লাল পেয়ে যাবেন, খয়েরি চাইবেন খয়েরি পেয়ে যাবেন।
হুম
নেক্সট আছে দাদা পিঙ্ক ম্যাজিক, পিঙ্ক ম্যাজিক লাগালে গোলাপি, মাত্র দশ টাকা, মাত্র পাঁচ টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন, বিক্রি দশ টাকা করতে পারবেন ইজিলি পাঁচ টাকা কিনে।
বাহ! একদম একদম। হুম
নেক্সট আছে চাইনা মেহেন্দি, চাইনা মেহেন্দি মাত্র চার টাকা কিনে, মাত্র চার টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন।
বাহ! দারুণ।
কাবেরি চাইবেন, সিং চাইবেন, পূর্ণিমা চাইবেন, সব পেয়ে যাবেন।
সবই পাওয়া যাবে।
নেক্সট আছে ফেমাস আছে দাদা ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, পুরো ফুললি ওয়াটারপ্রুফ, লাগালে জল পড়লে উঠবে না, মাত্র ছ টাকা কিনে, মাত্র ছ টাকা কিনে আপনি ইজিলি তিরিশ চল্লিশ বিক্রি করতে পারবেন।
বাহ! দারুণ। হুম হুম
অনলাইনে নাইনটি নাইন বিক্রি হয়। নেক্সট আছে দেখে নাও আইব্রো বুড়ি পেন্সিল, এক টাকা চুরাশি পয়সা তো দেখালাম, এইটা আছে আপনাকে মাত্র সাড়ে ছ টাকা, মাত্র সাড়ে ছ টাকা আপনি কিনে আপনি ইজিলি তিরিশ চল্লিশ বিক্রি করতে পারবেন।
হুম
নেক্সট আছে দাদা মাস্কারা, মাস্কারা দেখে নাও আমার কাছে মাত্র সাত টাকা কিনে, মাত্র সাত টাকা সেভেন রুপিস কিনে আপনি চল্লিশ টাকা প্রিন্ট আছে, আপনি ইজিলি তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করতে পারবেন।
হুম হুম একদম। হুম
নেক্সট আছে আইলাইনার, লিকুইড আইলাইনার, মাত্র চার টাকা কিনে আপনি ইজিলি পনেরো টাকা বিক্রি করতে পারবেন।
হুম
প্রিন্ট পনেরো টাকা আছে, আপনি দশ টাকা দিয়ে বিক্রি করতে পারবেন।
দারুণ। হুম হুম একদম।
নেক্সট আছে লিকুইড লিকুইড লিপস্টিক, দেখে নাও liquid lipstick, Huda Beauty liquid lipstick মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, সেইটা আপনি দশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র দশ টাকা।
দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
বাহ!
নেক্সট আছে ফাউন্ডেশন, ফাউন্ডেশন আপনাকে তো কুড়ি টাকা দেখালাম, এইটা হলো আপনাকে তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা কিনে একশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট আছে।
হুডা বিউটি। হুম বাহ!
দেখে নাও দাদা কত লাভ আছে, বিক্রি আপনি কত টাকা করবেন দাদা আপনি ভেবে নাও।
একদম। হুম হুম অবশ্যই।
নেক্সট আছে দাদা বিউটি ব্লেন্ডার, বিউটি ব্লেন্ডার মাত্র দশ টাকা কিনে, মাত্র দশ টাকা কিনে আপনি ইজিলি কুড়ি টাকা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম একদম।
নেক্সট আছে দাদা ফেস পাউডার, আমার কাছে ফেস পাউডার মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে। ফ্যান্সি চাইবেন ফ্যান্সি পেয়ে যাবেন, দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন, এক রেটে আছে না।
বাহ!
নেক্সট আছে মেকআপ ফিক্সার, মেকআপ ফিক্সার মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা দিকে আরম্ভ আছে। দেখে না ওয়ান নাইনটি নাইন প্রিন্ট আছে দাদা, দেখে নাও কত টাকা লাভ দিচ্ছে মঞ্জু কসমেটিক।
একদম দারুণ। হুম অবশ্যই।
মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে, মাত্র চার টাকা দিকে আপনি নেল পলিশ পেয়ে যাবেন, মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে আমার কাছে। দেখে নাও চার টাকা দশ টাকা এগারো টাকা বারো টাকা পনেরো টাকা যা ইচ্ছা, ব্র্যান্ডেড চাইবেন ব্র্যান্ডেড भी পেয়ে যাবেন।
হুম হুম একদম।
নেক্সট আছে দাদা আপনাকে আই শ্যাডো প্যালেট দেখে না, আই শ্যাডো প্যালেট আমার কাছে আছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা দিকে দেড়শো টাকা বিক্রি হয়, আপনি একশো টাকা ইজিলি চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, টক টক বিক্রি হবে।
হুম
নেক্সট আছে দাদা, আপনাকে দেখে দিচ্ছি, আমার কাছে মাত্র এক টাকা দিকে কানের ট্যাপ, কানের ট্যাপ মাত্র এক টাকা দিকে আরম্ভ আছে, এক টাকা জোড়া, এক টাকা পিস নেই, এক টাকা, দেড় টাকা, দু টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
একদম।
দেখে নাও একদম colour option, different different variety এসে আছে, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের জন্য পেয়ে যাবেন।
হুম কালার অপশন রয়েছে।
এক টাকা, দু টাকা, আড়াই টাকা, তিন টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন দাদা।
বাহ, হুম স্টক প্রচুর, কালেকশন প্রচুর।
একদম কালেকশন জন্য আপনাকে চিন্তা করতে হবে না। চিন্তা কি করতে হবে, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া হয়েছে নাম্বার, ডাইরেক্টলি ফোন করুন, তাড়াতাড়ি কোয়ারিজ করুন আর দোকান চলে আসুন।
বাহ, দারুণ। হুম হুম
দেখে নাও আমার কাছে মাত্র চার টাকা দিকে জোড়া, মাত্র এডি পাথর, পুরো ফুললি এডি পাথর আছে। দেখে নাও কালারিং চাইবেন কালারিং পেয়ে যাবেন, যা সাইজ চাইবেন সব সাইজ আপনি পেয়ে যাবেন, মাত্র চার টাকা জোড়া পেয়ে যাবেন।
হুম
দেখে নাও কানের দুল, আমার কাছে কানের দুল মাত্র আট টাকা দিকে আরম্ভ আছে, আট টাকা, ন টাকা, দশ টাকা, এগারো টাকা, different different design, different different প্রাইসের জন্য পেয়ে যাবেন।
হুম
শুধু আট টাকা নেই দাদা, আট টাকা, ন টাকা, দশ টাকা, এগারো, বারো, তেরো, যা ইচ্ছা একদম।
একদম। হুম হুম উইথ মিনার কাজ রয়েছে।
প্লাস আপনাকে থ্রি মান্থ ওয়ারেন্টি আছে, তিন মাসের কালার ওয়ারেন্টি আছে, মাল কালো হয়ে গেল মাল রিটার্ন হয়ে যাবে। শুধু আপনাকে বিক্রি করতে জন্য ভয় করতে হবে না।
বাহ, দারুণ দেখতে। হুম
মঞ্জু কসমেটিক্স সাথে আপনাকে যা মাল নিচ্ছেন দাদা, মাল কালো হয়ে গেল সবাই মধ্যে আপনি পেয়ে যাবেন ওয়ারেন্টি, কালার ওয়ারেন্টি भी পেয়ে যাবেন, প্লাস তিন মাসে আপনাকে তিন বছর আপনাকে এই পেয়ে যাবেন।
দারুণ। হুম
মাত্র চার টাকা দিকে ফিঙ্গারিং আরম্ভ আছে, মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে।
মাত্র চার টাকা। বাহ।
দেখে নাও কত সুন্দর সুন্দর একশো ডিজাইন পেয়ে যাবেন আপনি।
হুম
দেখে নাও আমার কাছে ওয়েস্টার্ন কালেকশন মাত্র কুড়ি টাকা দিকে আরম্ভ আছে, মাত্র কুড়ি টাকা, একুশ টাকা, বাইশ টাকা, তিন রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন, মাত্র তিন রেটে আপনি পেয়ে যাবেন, কুড়ি টাকা, একুশ টাকা, বাইশ টাকা।
বাহ। হুম বাহ।
অন্য দোকানদার জন্য ফেক বানাই না। দেখে নাও দাদা কত সুন্দর সুন্দর দিয়ে দিচ্ছি, আপনি ভিডিও সেভ করে রেখে নাও দাদা। আপনাকে লাগবে দাদা কি কিছু ফেক ভিডিও আছে, কিছু ফেক না দাদা, আপনি ভিডিও সেভ করে রেখে নাও, কেউ বলবে না দোকানদারে।
হুম সব কুড়ি একুশ বাইশ।
একদম আপনি ভিডিও চালিয়ে বসে যাবেন দোকানে এসে, এক টাকা বেশি লাগলে আপনি মাল ছেড়ে দিতে পারবেন। পুরো বড় বাজার দিকে সেইটা কথা কেউ বলবে না।
হুম
কে বলছে মঞ্জু কসমেটিক? কেন মঞ্জু কসমেটিক দাদা একদম রিয়েল গ্যারান্টি দিয়ে কাজ করে।
একদম।
দেখে নাও নেক্সট দেখে দিচ্ছি আপনাকে সিটি গোল্ড চুড়ি। সিটি গোল্ড চুড়ি আমার কাছে ষাট টাকা দিকে আরম্ভ আছে, মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, এক বছর ওয়ারেন্টি আছে, পুরো ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, পুরো ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে।
হুম হুম
প্লাস আপনি এক বক্সে এক বক্সের ভিতরে আপনি সব সাইজ পেয়ে যাবেন।
হুম
দেখেন আপনাকে খুলে দেখে দিচ্ছি, বাইশ একদম বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, মানে আপনাকে পনেরো টাকা প্রতি পিস পড়ছে।
হুম চার পিস থাকবে তো?
দেখে না কত সুন্দর ডিজাইন দিচ্ছে, প্লাস ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে দাদা, মানুষের গ্যারান্টি নেই, মঞ্জু কসমেটিক মালের গ্যারান্টি।
হুম
দেখে না পোলা, পোলা আমার কাছে মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, সব সাইজ অ্যাভেলেবল আছে, প্লাস ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। শাঁখা দেখে না, শাঁখা আছে মাত্র ষাট টাকা দিকে আরম্ভ আছে, যা নিবেন ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, যা ইচ্ছা দাদা, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে, একদম এক বছর ওয়ারেন্টি আছে দাদা।
হুম বাহ, তো গ্যারান্টি থাকবে তো?
মাল কালো হয়ে গেল মাল রিটার্ন, প্লাস আপনাকে ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে আপনাকে সব সাইজ অ্যাভেলেবল আছে, এক বক্সের ভিতরে আপনি সব সাইজ অ্যাভেলেবল আছে, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ। দেখে নাও কত সুন্দর আছে দাদা, সোনা লজ্জা করবে এই সময় আপনাকে সোনা বানাবার করলে আপনাকে সম্ভব নেই, তাদের জন্য মঞ্জু কসমেটিক সোনা মাফিক আপনাকে জিনিস দিয়ে দিচ্ছে মাত্র ষাট টাকা দিকে।
হুম। বাহ, আট পিসের, আট পিস।
একদম আট পিস চুড়ি আছে দাদা, দেখে নাও দাদা কত ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটিস রেখেছি মঞ্জু কসমেটিক। দেখে নাও আট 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 পিসে পুরো ফুললি ম্যাট আছে দাদা, একদম সোনা মাফিক আছে, দেখে নাও।
হুম, দারুণ।
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি স্টোন চুড়ি।
হুম
পুজো এসে গেছে দাদা, পুজোর জন্য তো স্টোন চুড়ি সবাইকে লাগে একদম।
হুম, ফ্যান্সি ফ্যান্সি আইটেম খুব ডিমান্ড।
দেখে নাও পুরো লাক্সার জন্য ঝুমকার জন্য থাকবে মাত্র ষাট চল্লিশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
বাহ। হুম, পুরো স্টোনের কাজ করা থাকবে।
ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের জন্য সব সাইজ আপনি পেয়ে যাবেন এক বক্সের ভিতরে।
বাহ। হুম
এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা পায়ের নুপুর, পায়ের তোড়া আমার কাছে দেখে নাও মাত্র তিরিশ টাকা দিকে আরম্ভ আছে, একদম জিলেট আছে দাদা, ছ মাসে কালার ওয়ারেন্টি আছে দাদা, মাল কালো হয়ে গেল মাল রিটার্ন।
হুম, জিলেট পাওয়া যাবে তো? হুম।
দেখে নাও পুরো চানি মাফিক আছে দাদা, সিলভার ফিনিশিং আছে, সিলভার টাচ দেওয়া আছে, পুরো গেলেট আছে দাদা।
বাহ। বাহ।
আমি বারবার বলি দাদা, অন্য দোকানের জন্য আপনাকে ভিডিওর জন্য বলি না কি সেইটা রেট বলবো সেইটা দিব, আপনি ভিডিও সেভ করে রেখেন চলে আসো।
হুম হুম হুম,
এত বড় কথা বলছি, কে বলছে? মঞ্জু কসমেটিক। কেন মঞ্জু কসমেটিক গ্যারেন্টি দিয়ে কাজ করে, কাস্টমারকে চায় কি আপনি লাভ করুন, মঞ্জু কসমেটিক সাথে আপনি একদম তাড়াতাড়ি সম্পর্ক করুন।
একদম দারুণ। হুম।
দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন, উইথ সিক্স মান্থ ওয়ারেন্টি আছে দাদা।
বাহ। হুম হুম হুম।
এক টাকা দিকে চেন আছে, দেখে নাও এক টাকার মধ্যে একটা লজেন্স ছাড়া কিছু পাওয়া যাচ্ছে না। কে দিচ্ছে মঞ্জু কসমেটিক? মাত্র এক টাকা কিনে আপনি দশ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
বাহ।
এক টাকা দু টাকা চার টাকা পাঁচ টাকা যা ইচ্ছা আপনি নিতে পারবেন। এক টাকা দিকে সুরুচি ব্র্যান্ডেড টিপ, সব সাইজ অ্যাভেলেবল আছে, সব কালার আপনি পেয়ে যাবেন, লাল খয়েরি কালো বিভিন্ন কালার সব আপনি পেয়ে যাবেন। মাত্র এক টাকা কিনে সাত টাকা এমআরপি আছে দাদা, সেভেন রুপিস এমআরপি আছে, পাঁচ টাকা ইজিলি বিক্রি করতে পারবেন।
বাহ।
নেক্সট আছে দশ পয়সা, দেখ আছে মাত্র দশ পয়সা কিনে ফ্যান্সি গার্ডার, মাত্র দশ পয়সা। দশ পয়সা চলছে না দাদা, কেউ চিনছে না আজকের জন্য, লেকিন মাত্র দশ পয়সার জন্য আপনাকে চাইনা গার্ডও দিয়ে দিচ্ছি কে? মঞ্জু কসমেটিক।
হুম,
দেখে নাও। নেক্সট আছে পঁচিশ পয়সা দিকে মোটো মোটো গার্ডার পেয়ে যাবেন, দেখো নানা রকমের কালার পেয়ে যাবেন, একদম মাত্র পঁচিশ পয়সা পার পিস আপনি পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ পয়সা।
মাত্র পঁচিশ পয়সা কিনে আপনি ইজিলি জোড়া পাঁচ টাকা বিক্রি করতে পারবেন। নেক্সট আছে দাদা গোলাপ, গোলাপ খোপা দেখে নাও মাত্র দশ টাকা দিকে আরম্ভ আছে, দশ টাকা পনেরো টাকা আঠেরো টাকা উনিশ টাকা যা ইচ্ছা নিতে পারবেন।
হুম
অন্য দোকান যাওয়ার জন্য বলবো না দাদা কি এটা মাত্র এত টাকা, দাদা different different price different different রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম
মাত্র এক টাকা দিকে ক্লেচার পেয়ে যাবেন ছোট বাচ্চাদের, দেখে নাও কত সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনি পেয়ে যাবেন দাদা।
হুম
মাত্র তিন টাকা দিকে ক্লেচার, একটু মিডিয়াম সাইজ, মাত্র তিন টাকা দিকে আরম্ভ আছে, তিন টাকার মধ্যে আপনি সেইটা পেয়ে যাবেন মাত্র তিন টাকার মধ্যে, মাত্র পাঁচ টাকার মধ্যে, মাত্র পাঁচ টাকা মধ্যে।
হুম। বাহ।
লাইলন ক্লেচার চাইবেন আট টাকা দিকে আরম্ভ আছে, লাইলন ক্লেচার মানুষ ভেঙে যাবে মাল ভাঙবে না, কে লাইলন দিচ্ছে মাত্র আট টাকার মধ্যে পেয়ে যাবেন আপনাকে।
হুম
একশো ডিজাইন আছে দাদা, সবকিছু তো একটা ভিডিও দেখানো সম্ভব নেই, তাদের জন্য জাস্ট স্যাম্পল দেখিয়েছি আপনাকে দাদা। একটা ভিডিও তো সবকিছু দেখানো সম্ভব নেই, তাদের জন্য জাস্ট আপনাকে স্যাম্পল দেখিয়েছি। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা কি ঘুরিয়ে আমার দোকানে স্টক দেখে নাও দাদা। আমার কাছে ঝুমকা মাত্র আঠারো টাকা দিকে আরম্ভ আছে, উইথ সিক্স মান্থ ওয়ারেন্টি আছে দাদা, মানুষের গ্যারান্টি নেই। দেখে নাও মঞ্জু কসমেটিক মালের গ্যারান্টি দিচ্ছে, পুরো কালার ওয়ারেন্টি আছে। মাল কালো হয়ে গেল মাল রিটার্ন, ভয় করতে হবে না দাদা, ব্যবসা করছেন ভয় করতে হবে না। দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে। এরপর এখানে আপনাকে দেখে নিই কোমর বন্ধনী, আমার আপনার কাছে কোমর বন্ধনী মাত্র তিরিশ টাকা দিকে আরম্ভ আছে। এইখানে গলার চোকার দেখে নাও দাদা, কত সুন্দর সুন্দর ডিজাইন দিচ্ছে মঞ্জু কসমেটিক। গলার চোকার দেখে নাও, সিটি গোল্ড চাইবেন সিটি গোল্ড পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকা দিকে আরম্ভ আছে। দেখে নাও আপনি ব্ল্যাক চাইবেন অক্সিডাইজের জন্যই পেয়ে যাবেন।
হুম, অক্সিডাইজ।
দেখে নাও কত সুন্দর সুন্দর আপনাকে ওয়েস্টার্ন কালেকশন মঞ্জু কসমেটিক নিয়ে এসে গেছে। দেখে নাও, দেখে দিচ্ছি মাত্র ছত্রিশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র ছত্রিশ টাকা দিকে আরম্ভ আছে দাদা।
বাহ
দেখে নাও কত সুন্দর, একদম পুরো ওয়েস্টার্ন আছে দাদা, এডিস্টোন আছে।
বাহ, পুরো ফুল স্টোনের কাজ, এডি স্টোন।
মঞ্জু কসমেটিক নিয়ে এসে গেছে পুজোর জন্য। দেখে নাও কত সুন্দর সুন্দর আপনাকে মঞ্জু কসমেটিক ডিজাইন দিচ্ছে দাদা। দাদা একটা ভিডিও দেন না সবকিছু দেখানো সম্ভব নেই, তাদের জন্য জাস্ট স্যাম্পল আপনাকে দেখাচ্ছি দাদা।
দারুণ কালেকশন।
যা কালার চাইবেন কালার পেয়ে যাবেন।
হুম
এখানে দেখে নাও ব্রেসলেট, বাচ্চাদের বড়দের যা ইচ্ছা আপনি নিতে পারবেন।
হুম, ইভেল আইজারের শখ রয়েছে।
ব্রেসলেট আমার কাছে বারো টাকা দিকে আরম্ভ আছে, বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, যা ইচ্ছা আপনি নিতে পারবেন। প্লাস আপনি পেয়ে যাবেন দেখে নাও ব্রেসলেট সঙ্গে ঘড়ি পেয়ে যাবেন, ব্রেসলেট ওয়াচ একদম দাদা।
হুম, উইথ ওয়াচ।
আমার কাছে দেখে নাও কি কি কত সুন্দর সুন্দর আপনাকে ডিজাইন দিয়ে দিচ্ছে মঞ্জু কসমেটিক। দেখে নাও আপনাকে সবকিছু তো একটা ভিডিও দেখানো সম্ভব নেই দাদা, বারবার বলছি আপনাকে।
বাহ, দারুণ। ফেন্সি চুড়িও প্রচুর রয়েছে।
তাদের জন্য একদম পুরো স্টোন চুড়ি ঠেসা আছে।
হুম,
এখানে আপনি চাইবেন তো ফলস নব দেখে নাও কত সুন্দর সুন্দর ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন একদম পুজোর জন্য তো দাদা এইসব তো টক টক বিক্রি হয় দাদা।
ফলস নেল।
দেখে নাও আপনাকে সুরুচি টিপ দেখিয়েছি দাদা, দেখে নাও আমার কাছে স্টোন টিপ দেখে নাও কত সুন্দর সুন্দর টিপ পেয়ে যাবেন আপনি পুরো স্টোনে।
টিপের স্টার্টিং কত ছিল?
আমার কাছে এটা সাড়ে তিন টাকা দিকে আরম্ভ আছে।
আচ্ছা, বাহ।
দেখে নাও সাড়ে তিন টাকা কিনে আপনি ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। দেখে নাও দাদা আমার কাছে এইসবটা আপনি লেডিস রেজার পেয়ে যাবেন, নেল আর্ট পেয়ে যাবেন দাদা।
হুম,
দেখে নাও নেল পলিশের সেকশন দেখে নাও পুরো ঠেসা আছে, ওয়ান ওয়ান ইয়ার এক সাল পুরো এক বছর ওয়ারেন্টি আছে দাদা। মাল চার টাকা দিকে আরম্ভ আছে আপনাকে একদম মাত্র চার টাকা দিকে আরম্ভ আছে।
স্টার্টিং কি থাকবে নেল পালিশ? মাত্র চার টাকা।
এইখানে আপনি দেখে নেবেন দাদা পুরো স্টিক লিপস্টিক আপনি পেয়ে যাবেন।
হুম
কিস বিউটি চাইবেন Kiss Beauty, Swiss Beauty, Grease Heaven, Huda Beauty, G S seven, fully matte, truly matte, চব্বিশ ঘন্টা স্টে করবে দাদা একদম।
হুম, সব স্টিকের মধ্যে।
এখানে আপনি ভালো বেশি দামা ভালো ভালো মধ্যে আপনি পেয়ে যাবেন একদম পুরো জিএস সেভেন এর জন্য ফাউন্ডেশন আছে, এইচডি হাই কাভারেজ, যা ইচ্ছা আপনি নিতে পারবেন দাদা।
হুম, জিএস সেভেনের। হুম, সবই পাওয়া যাবে।
কত দেখাবো। এখানে মেকআপের সেট, মেকআপ বক্সের সেট সেকশন আছে, এখানে ব্লু হেভেন আছে। ব্লু হেভেনের জিনিস আপনি নিচ্ছেন দাদা, যত টাকা প্রিন্ট হবে এমআরপি পিছিয়ে আপনি পঞ্চাশ পয়সা পঞ্চাশ পার্সেন্ট আপনি ছাড় পাবেন দাদা।
হুম
এইখানে আপনি দেখে নাও কত সুন্দর সুন্দর আপনাকে ডিজাইন মধ্যে আপনাকে এই সবটা ভ্যারাইটি পেয়ে যাবেন আপনি। আইব্রো পেন্সিল এক টাকা চুরাশি পয়সা তো দেখালাম, ছ টাকা লাভই দেখালাম দাদা। এইখানে আপনি কি ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের জন্য আপনি পেয়ে যাবেন। নেল টিস্যু, কনসেলার ফিক্সার, মেকআপ প্রাইমার সব কিছু আপনি পেয়ে যাবেন দাদা।
হুম
একটা ভিডিও তো বারবার বলছি দেখানো সম্ভব নেই দাদা, তাদের জন্য জাস্ট আপনাকে কিছু স্যাম্পল দেখিয়েছি।
হুম
দেখে না, আমার কাছে বাচ্চাদের গলার চেন भी পেয়ে যাবেন। এখানে আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট দেখে নাও কত সুন্দর সুন্দর আপনাকে লিপস্টিক দিয়ে দিচ্ছে, পুরো ক্যাডবেরি ফ্লেভার আছে দাদা, মাত্র চল্লিশ টাকা দিকে আরম্ভ আছে।
বাহ, পুরো গেট আপ তো দারুণ। হুম
বড় বড় এইসবটা আপনি ইজিলি দেখে নাও, আপনাকে দেখে দিচ্ছি, পুরো ক্যাডবেরি ফ্লেভার আছে দাদা, মাত্র চল্লিশ টাকা দিকে আরম্ভ আছে, চল্লিশ পঁয়তাল্লিশ যা ইচ্ছা আপনি নিতে পারবেন দাদা।
বাহ,
আমার কাছে লোকাল নেই, আমি ব্র্যান্ডেড भी রাখি দাদা, একদম স্টকের জন্য আপনাকে বলতে হবে না।
দারুণ। হুম হুম স্টক তো হিউজ রয়েছে। হুম
হেয়ার অয়েল भी পেয়ে যাবেন, আদিবাসী হলো, ব্রাহ্মী আমলা হলো, যা ইচ্ছা আপনি নিতে পারবেন, গোলাপ জল হলো, যা ইচ্ছা আপনি, বারবার বলে দিচ্ছি, পাউডার হলো, আপনি নিতে পারবেন।
বাহ, প্রচুর স্টক। হুম হুম
তো আজকে আমি এইখানে বলে দিচ্ছি, স্টার্টিং জন্য আপনাকে বলেছি আপনার দর্শককে কি হ্যাঁ ফ্রি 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 ট্রিপল ধামাকা অফার দিচ্ছি।
হুম হুম কি অফার ছিল? একটা অফার ছিল। হুম
তো কেন দিচ্ছি নাও মেনশন করে দিচ্ছি, কেন আপনার দর্শক বলবে কেন ফ্রি দিচ্ছে। দেখে না, যদি আপনি পাঁচ হাজার টাকা আপনার দর্শক কেনাকাটা করছে, দেখে না পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই এটা মেকআপ আইশ্যাডো প্যালেট আপনি পেয়ে যাবেন অ্যাবসোলিউটলি ফ্রি ফ্রি ফ্রি।
হুম বাহ, হুম একদম।
বারবার বলে দিচ্ছি ফ্রি ফ্রি ফ্রি, পুরো পাঁচ হাজার টাকা কেনাকাটা করলেই আপনি ফ্রি পেয়ে যাবেন, এক টাকা भी পেমেন্ট করতে হবে না দাদা।
হুম কোনো পয়সা লাগবে না। হুম
নেক্সট আছে, যদি দশ হাজার টাকা কেনাকাটা করছো, এই পুরো আইশ্যাডো মেকআপ প্লেট আপনি পেয়ে যাবেন মাত্র free of cost, only ten thousand কেনাকাটা করলেই আপনি পেয়ে যাবেন অ্যাবসোলিউটলি ফ্রি।
বাহ, দারুণ দারুণ,
নেক্সট আছে, আজকে যদি আপনি দশ কুড়ি হাজার টাকা কেনাকাটা করছো, এই মেকআপ বক্স পুরো সম্পূর্ণ মেকআপ বক্স আপনি পেয়ে যাবেন অ্যাবসোলিউটলি ফ্রি ফ্রি ফ্রি।
বাহ, দারুণ,
অন্য দোকানের জন্য আপনাকে বলবে পাঁচ টাকা দশ টাকার মধ্যে পেয়ে যাবেন, আমি এসব করি না। গিফটের মানে ফ্রি, আপনার দর্শক জন্য একদম ফ্রি।
একদম
পুরনো দর্শক তো জানে দাদা, যারা নতুন দর্শক দেখছে ওদের জন্য भी বলে দিচ্ছি দাদা, এইটা মঞ্জু কসমেটিক জন্য আপনি কেনাকাটা করছেই আপনি ফ্রি গিফট পেয়ে যাবেন।
একদম।
যদি আপনাকে কিছু কম্পালসারি নেই, এইটা আপনাকে দেখালাম পাঁচ দশ কুড়ি দেখালাম তো দাদা।
হুম
আর যদি আপনি যত টাকা কেনাকাটা ওর উপরে কেনাকাটা করবেন, আপনি চাইবেন কি আমাকে ডিসকাউন্ট চাই, মঞ্জু কসমেটিক ডিসকাউন্ট भी দিয়ে দেবে।
সেটাও করে দেবে।
আপনাকে আসতে বলতে হবে কি আজকে আমাকে গিফট চাই না, আমাকে ডিসকাউন্ট চাই, মঞ্জু কসমেটিক আপনাকে ডিসকাউন্ট भी দিয়ে দেবে। কে দিচ্ছে?
ওকে দাদা।
তো আজকে দাদা এইখানে ভিডিও শেষ করছি।
হুম তো হুম
এইটা হলো আমার সম্পূর্ণ অ্যাড্রেস হলো, দেখে নাও, মঞ্জু কসমেটিক দু নম্বর Portuguese church street, Brabourne road, Canning street.
হুম
Canning street এসেই আপনি ফোন করবেন দাদা, স্ক্রিনের নাম্বার দিয়ে ডাইরেক্টলি ফোন করুন, পুরো ফুল ফুললি গাইডলাইন করে দেবো।
হুম হুম
আর এই আপনাকে বলে দিচ্ছি যে ব্যবসা করে ওদের জন্য আছে দাদা, বারবার আপনাকে বলে দিচ্ছি যে ব্যবসা করবে ওদের জন্য আছে দাদা, সিঙ্গেল পিসের জন্য আপনি ফোন করবেন না, আপনার সাথে আমি বলে দিচ্ছি আপনি হ্যাঁ।
হুম ওকে দাদা, thank you so much. Next ভিডিওতে দেখা হচ্ছে।